গুরুতর অসুস্থ অবস্থায় রাজধানীর Evercare হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ও BNP Chairperson Begum Khaleda Zia. দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের অধীন তার চিকিৎসা চললেও সাম্প্রতিক পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে। নতুন করে তার চিকিৎসায় যুক্ত হয়েছে চীনের একটি বিশেষজ্ঞ চিকিৎসক দলও। এদিকে বেগম খালেদা জিয়ার বিদেশি উন্নত চিকিৎসার প্রয়োজন আছে কিনা তা জানতে মেডিকেল বোর্ডের পরামর্শ নিচ্ছে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য Doctor AZM Zahid Hossain জানান, প্রতিনিয়ত খালেদা জিয়ার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করা হচ্ছে এবং পরিস্থিতি বিবেচনায় সব ধরনের চিকিৎসা সহায়তা নেওয়া হচ্ছে। এমন সংকটপূর্ণ মুহূর্তে দেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেও দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ বিবৃতি। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথিশালা যমুনায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে খালেদা জিয়ার বর্তমান শারীরিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠক শেষে প্রকাশিত বিবৃতিতে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি কামনা করে দোয়া ও প্রার্থনার আহ্বান জানানো হয়। পাশাপাশি তার নির্বিঘ্নে চিকিৎসা, বিদেশে নেওয়ার সম্ভাবনা, নিরাপত্তা, যাতায়াত সুবিধা এবং মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি VVIP ঘোষণার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত তাৎক্ষণিক কার্যকরের জন্য সংশ্লিষ্ট সকল সংস্থাকে নির্দেশ দেওয়া হয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। সরকারের এই সিদ্ধান্তের বিষয়ে খালেদা জিয়ার পরিবার ও বিএনপিকে ইতোমধ্যে অবহিত করা হয়েছে বলেও জানানো হয়। রায়হান কিবরিয়া, তিস্তা টিভি।